যে তাদের পথেই তুমি আমাকে রাখো যারা তোমার পথে, ন্যাকের পথে, ন্যায়ের পথে, অন্যায় থেকে ফিরে নিজেকে ন্যায়ের পথে পরিচালিত করেছে, তোমার পথে নিজেকে পরিচালিত করেছে, তাদের পথেই তুমি আমাকে রাখো। সুবহানাল্লাহ। তো তাদের পথে তারা কারা? সেই ব্যক্তিগুলো কে? অবশ্যই মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস হ্যাঁ ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আমার থেকে আপনারা আরো ভালো জানেন সালেহিন কারা? নবী, সিদ্দিক, শহীদ, তারপর সালেহিন, এরা কারা? ওই যে আশিকি সাহেব কইল সত্যবাদী, কথা খারাপ কয় নাই, আসলে তো ঠিকই, কারণ সত্য কথা না বলতে পারলে তো সে আল্লাহর ওলি হইতে পারে না। তো এই সত্যবাদী ন্যায়পরায়ণ ব্যক্তিদের সাথে থাকতে হবে, আল্লাহর ওলিদের পথে থাকতে হবে। যাই হোক, ওই তথ্য পেয়ে যখন ওই ব্যক্তি, ওই যে সেই বলতেছিলাম কি একশো খুন করেন নাওয়ালা ব্যক্তি, বুখারী শরীফের হাদিস, এই ব্যক্তি এমনিভাবে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, দুই দল ফেরেশতা টানাটানি করার পর করার পর্যায়ে এক পর্যায়ে দেখা গেল যে চলো এই ফয়সালা আমরা দিতে পারবো না, আল্লাহর দরবারে চলে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে যখন দুই দল ফেরেশতারা গিয়ে হাজির হলেন, হে রব্বুল আলামিন, তোমার এই ব্যক্তিকে আমরা কোন দিকে নিব, কোন পথে তাকে আমরা নিয়ে যাব? তোমার হুকুম ছাড়া তো আমাদের এক কদম অগ্রসর হওয়া সম্ভব নয়। এখন আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি। একদল ফেরেশতা তারা আ জান্নাতের দিকে নিয়ে যায়, আরেক দল ফেরেশতা জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ আমরা কোন দিকে যাব, তুমি ফয়সালা দাও। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, ঠিক আছে, যেখান থেকে সে মেসেজটা পাইছে ওইখান থেকে তোমরা জমিনটা মাপো, ওই নেককার ব্যক্তির দিকে, যে আমার বন্ধুর দিকে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। দেখেন আল্লাহ পাক আয়াত কিন্তু এমনি এমনি ফিট করে নাই, আল্লাহ পাক এমনি এমনি আয়াতগুলো কোরআনের মধ্যে সেট করে নাই। প্রত্যেকটা আয়াতের মধ্যে এক একটা তাৎপর্য আছে, একটা আছে জাহেরি আর একটা আছে বাতিনি। একটা এই চোখ দিয়ে আমরা দেখতেছি, এই শরীয়তের চোখ দিয়ে, আর একটা অন্তর চোখ দিয়ে আমরা দেখি। দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস লুকায়িত অবস্থায় আছে। তো ওই ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিলেন, যাও তোমরা জমিনকে মাপো, আর যেখান থেকে সে মারা গেছে ওইখান থেকেও মাপো, যেখান থেকে সে নিয়ত করছে। এই জন্য বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত গুণে কি হবে?
বরকত, নিয়ামত হবে। দেখেন এই হাদিসও কিন্তু অনর্থক সৃষ্টি হয় নাই। আল্লাহ পাক অনর্থক, আল্লাহ রাসূল অনর্থক বলেন নাই যে নিয়ত গুণে যে বরকত। আজকে যে মাহফিলে আসলাম, এটা নিয়ত গুণে বরকত হতে পারে কি পারে না? ঘর করছেন, ঘরের জানালাটা যদি আমরা সুন্দরভাবে সেট করি যে এই দক্ষিণ দিকে, উত্তর দিকে, পূব দিকে, পশ্চিম দিকে, আমি এই দিকে উত্তর দিকে জানালাটা দিব, এখান থেকে বাতাসও আসবে। তবে আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, প্রধান উদ্দেশ্য হলো যেখান থেকে আমি আজান, আল্লাহর আজান, আল্লাহর কথাগুলো আমার কানে আসবে, আমি সেই আজান শুনে মসজিদের দিকে দৌড় দিব। সুবহানাল্লাহ। ওই ধরনের নিয়ত যদি থাকে তাইলে একে বরকত, নিয়ামত আসবে। তো এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে থাকতে হবে, এই নিয়তগুলো থাকতে হবে, সলিড নিয়ত। এই জন্য বলছি যে দোদুল্যমান হয়ে থেকে লাভ নাই। নিয়ত এমন নিয়ত করতে হবে যে নিয়তের মধ্যে কোনো গরমিল নাই। এই জন্য করলে করার মতো করে, না করলে দরকার নাই। উপরে বেশভূষা সুন্দর দিয়া ভিতরে বেশভূষা অসুন্দর করে লাভ নাই। আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্পষ্ট হাদিস শরীফের মধ্যে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন উপরের পোশাক দেখেন না, অন্তরটাকে আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ। বাহিরের বেশভূষা সুন্দর পাগড়ি লাগাইলাম, রুমাল লাগাইলাম, জুব্বা লাগাইলাম, এগুলো দেখে আল্লাহ খুশি হন না। অন্তরটা তার পবিত্র কিনা, অন্তরটা তার পাক সাফ আছে কিনা, করতে পারছে কিনা, ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। এটা কার কথা? আল্লাহ রাসূলের কথা বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে দেখা গেল যেখান থেকে সে নিয়ত করছে আসবে আল্লাহর ওলির দরবারে গিয়ে ক্ষমা চাইবে, মাপ চাওয়ার জন্য আল্লাহর দরবারে সে ওইখানে আসবে। এই ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হলো, যাও মাপো। ফেরেশতারা আল্লাহর দরবার থেকে ফিরে আসার আগ মুহূর্তে আল্লাহ পাক হুকুম দিলেন, জমিন, আমি আমার এই বান্দাটারে মহব্বত করে ফেলেছি। সুবহানাল্লাহ। আরে আল্লাহ মহব্বত করলো কারণ কি? কারণ চুম্বকের সাথে লোহার সম্পর্ক থাকলে লোহাটাও চুম্বক হয়ে যায়, ওইটা কিছুটা হলো আকর্ষণ করে। রেল লাইনের পাথরও পাথর, হীরামণি মুক্তাও পাথর। রেল লাইনের পাথর থাকে মানুষের পায়ের নিচে, হীরামণি মুক্তা থাকে সিন্ধুকের মধ্যে। মানুষ সবই, কিন্তু মানুষ অমানুষ দুইটা দুই জিনিস। বাবুই পাখিও কিন্তু খুব সুন্দর করে বাসা বাঁধে, বাঁধে না? আল্লাহ তারে জ্ঞান না দিলে কি বাসাটা বাঁধতে পারতো?
কথাটা কি আমি ভুল বললাম? তাইলে অবশ্যই বাবু পাখির মধ্যে জ্ঞান আল্লাহ দিছে, কিছু বুঝতেছে না? আচ্ছা কন তো দেখি, বানরে কলা দিলে বানরে কিন্তু কলাটা শিলা খায়, সুলে সুইলা সুইলা খায়। তো এই বানরের মাথার মধ্যে আল্লাহ জ্ঞান দিছে না কিছু? তাহলে মানুষের মাথায়ও জ্ঞান আছে, বানরের মাথায়ও কিছু জ্ঞান আছে। মানুষের মাথায় আল্লাহ জ্ঞান দিয়েছে এবং বাবুই পাখির মধ্যেও আল্লাহ কিছু জ্ঞান দিছে। যে নবী সুলাইমানের জামানায় হুদহুদ পাখি উইরা যায় আকাশ দিয়া, এই হুদহুদ পাখি উড়ে যে যায়, ওই আকাশ থেকে হুদহুদ পাখি ওই আকাশ থেকে সে নিচের দিকে তাকাইলে বলতে পারতো, হে নবী সুলাইমান, এই যে যাইতেছেন, যেই রাস্তা দিয়ে যেতেছে যাইতেছেন, এই রাস্তার নিচে পানি আছে। সুবহানাল্লাহ, এত উঁচু থেকে সেই পাখির মধ্যে আল্লাহ কি জ্ঞান দিল, যেই জ্ঞানের কারণে জমিনের নিচে পানি আছে, কত ফিট নিচে পানি সেটাও বলে দেয়, এত নিচে পানি আছে, সেই পানির তথ্য মেসেজটা নবী সুলাইমানের কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তাইলে সেই পাখির মধ্যে আল্লাহ কি জ্ঞান দিছে না দেয় নাই? দিছে। তাইলে মানুষ কেন শ্রেষ্ঠ হইল? উত্তর দেন। মানুষ কেন শ্রেষ্ঠ হইল? উত্তর দেন। মানুষকে আল্লাহ কেন সৃষ্টি সেরা শ্রেষ্ঠ জীব বানাইলো, আশরাফুল মাখলুকাত? আমাদের জসিম ভাই বললেন, সুন্দর উত্তর দিয়েছেন, মানুষ যাচাই করতে পারে, কথাটা সুন্দর। তারপরও মানুষ শ্রেষ্ঠ, এটা অনেক পশু পাখির মধ্যেও যাচাই বাছাই করার সেই চিন্তাটাও আল্লাহ কিছু কিছু জিনিসের মধ্যে আল্লাহ দান করছে, কিন্তু তারপরও মানুষ কেন শ্রেষ্ঠ? হ্যাঁ, আমাদের হাফেজ সাহেব হুজুর খুব সুন্দর করেছে, মানুষ গুনাহ করবে, আল্লাহ কাছে তওবা করবে, আর আল্লাহ তাকে মাফ করে দিবে। মানুষ গুনাহ করবে আর আল্লাহ তাকে ক্ষমা করবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই তথ্য পাওয়ার পরেও আরো কিছু উল্লেখযোগ্য তথ্য আছে, যেই তথ্যের কারণে মানুষ শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আসেনি আর একটু দু একটা জানি না, আমরা আমিও শিখি, আমারও জানার দরকার আছে। এটাই হলো তরিকত, পাঠশালা। খানকা শরীফ কি পাঠশালা। আল্লাহর ওলিদের কাছে যাই যে, কেন যাই? মাদ্রাসা কেন যায় বাচ্চারা? শিখার জন্য যায় না? অবশ্যই শিখার জন্য যায়। স্কুল কলেজ ভার্সিটিতে বাচ্চারা, বড় বড় ছেলেরা কেন যায়? শিক্ষাকে আরো বাড়ানোর জন্য।
তাহলে প্রত্যেকটা যা কাজের কাজের জন্য শিক্ষা অর্জন করার জন্য এক একজন এক একটা স্টেপে এক এক জায়গায় যাইতেছে। তাহলে খানকা শরীফটাও আল্লাহর ওলিদের একটা কি পাঠশালা, এটাও একটা শিক্ষা অর্জন করার কেন্দ্র। যাই হোক, আমি আমার ছোট্ট জ্ঞানে যতটুকু পেলাম, হয়তো আপনারা এর থেকে আরো অধিক কিছু পাইতে পারেন বা জানতে পারেন আমার থেকে ভালো মেসেজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়ামত আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক মানুষকে দান করেছেন, দিবেন, যেই নিয়ামত আল্লাহ দিবেন, এই নিয়ামত নেওয়ার জন্য কেহ উপযুক্ত ছিল না। পশু পাখি, দেও দানব, জিন, যাই বলি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে আমি আমার এই নিয়ামতকে দান দান করবো, এই নিয়ামতের আমানত কে রাখতে পারবে? সবাই অস্বীকার করেছে। পাহাড় বলেন, সাগর বলেন, নদী বলেন, বৃক্ষ বলেন, যাই পশু পাখি যাই বলেন না কেন, এক কথায় সবাই বলেছে আল্লাহ তোমার এই আমানত আমরা রাখতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। ওই মুহূর্তে মানুষ বলেছেন আল্লাহ তোমার এই আমানত আমরা মানুষ রাখতে পারবো। সুবহানাল্লাহ। এই আরে আমি তো সব তো বুঝলে যাইতেছি, আরেক দিকে যাইতেছি গা। আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা কথা এসে গেল, একটু সংক্ষেপে বললাম। আল্লাহ পাক কি দিয়েছেন মানুষের কাছে? আমানত। কি দিয়েছেন? এটা আমার বানানো কথা না, আয়াতটা আমি ভুলে গেছি, আয়াতটা খুইলা দেখেন, আয়াতটা আমার কাছে আমার স্মরণে আসতেছে না। যাই হোক, আমানত দিয়েছেন আল্লাহ পাক, এমন একটা আমানত, এই জন্য কিন্তু মানুষ আল্লাহর গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর দেওয়া গুণে গুণান্বিত, পশু পাখি আল্লাহর দেওয়া গুণে গুণান্বিত না, মানুষ আল্লাহর দেওয়ার গুণে গুণান্বিত, পশু পাখি কিন্তু না। এই জন্য মানুষ সৃষ্টি সেরা জীব, এই জন্য মানুষ আশরাফুল মাখলুকাত, এই জন্য আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবী হলেন কি? রাহমাতাল্লিল, আল্লাহ হলেন রাব্বুল আর নবী হলেন রাহমাতাল্লিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে এই শ্রেষ্ঠ নবী, আখেরি জামানায় শেষ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন।
কথা কথা এসে যায়। যাই হোক, আর অন্যদিকে যাই না। অবশেষে যখন মাপা শুরু করলো, আল্লাহ পাক জমিনকে হুকুম দিচ্ছেন, জমিন, আমি আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করেছি, আমার নেককার বান্দার দিকে সে যাইতেছিল, আমার দরবারে সে তওবা করার জন্য সন্ধান করতে করতে সে নেককার ব্যক্তির দিকে যাইতেছিল, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। জমিন, তুমি ওই জায়গা থেকে যেই জায়গা থেকে সে নিয়ত করছে, আমি আমার ওলি আল্লাহর দিকে, আমার বন্ধুর দিকে যাবে, তুমি জমিনটা খাইপা যাও, ছোট হয়ে যাও। সুবহানাল্লাহ। করিব হয়ে যাও, করিব নিকটবর্তী হয়ে যাও, ছোট হয়ে যাও। আর যেই জায়গায় সে মৃত্যুবরণ করেছে ওইখান থেকে আল্লাহর দরবার, ওই দরবার পর্যন্ত তুমি জায়গাটা প্রশস্ত হয়ে যাও। এক পর্যায়ে ফেরেশতারা আসার আগেই আল্লাহ কি হুকুম দিয়ে দিয়েছেন জমিনকে। ফেরেশতারা আইসা যখন মাপামাপি শুরু করলো, কইলা কইরা দেখে এক পর্যায়ে যে ওই যেখান থেকে সে নিয়ত করছে আল্লাহর নেককার ব্যক্তির কাছে সে যাবে, গিয়ে ওইখানে সে তওবা করবে, আল্লাহর দরবারে ইস্তেগফার করবে। কি বলবে?